তুমি এই যে নৌকাতে ঘুরতেছো দেখলাম, প্রথমও দেখছি এখনো দেখলাম, কেমন লাগলো তোমার কাছে?
ভালো লাগতেছে।
হ্যাঁ,
পরিবেশ ভালো, তার জন্য ঘুরতেছি।
ওপার গেছিলাম বাদ দিবার।
বাড়ির পারে কি করেন?
বসে বসে নদীতে পানি দেখতে আসি।
আচ্ছা,
ট্রলার যায় দেখি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি MH Jewel Apar Opar থেকে আমি এসেছি আমাদের ছয়বেড়া গ্রামের নদীর ঘাট। সেইখানেই আসলে নদীর পাড়টা দেখাতে আসছি। মনোমুগ্ধকর একটা বাতাস আসে এখানে। আর বিশেষ করে এই যে পুরানো একটা নৌকা, এই নৌকাটা হচ্ছে ছয়বাড়িয়া এই ঘাটে থেকে ওই পার যায়, ওটা হচ্ছে ঘুঘুদিয়া। ঘুঘুদিয়া এখানে পারাপার ছিল, আমরা যখন ছোট ছিলাম ওদের মতো, তখন চাইরানা ছিল। চাইরানা পারাপার পর্যন্ত করছি 1 টাকা 2 টাকা, এখন 10 টাকা নেয়। যারা আমার এই ইউটিউব চ্যানেলটা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে যারা দেখেন অবশ্যই ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার দা পাশেই থাকবেন ইনশাল্লাহ। এই হিরো, কি ব্যাপার? এই
বাদ দিলাম, বাদ দিলাম নদীর উপর। হ্যাঁ, ওপার গেছিলাম বাদ দিবার।
কই গেছিলেন? বাদ দিবার? আবার ওই পার বাদ দিবার গেছিলেন কই?
হ্যাঁ, ওপার ছেলে পরে তো মাদ্রাসা ওই বাদ দিবার গেছিলাম।
কোন মাদ্রাসায় পড়ে?
ওই মার্কার।
তো এইখানে আসলে এই যে নৌকাটা যাবে, অনেকে হয়তো বা সেলফি উঠাবে ওই নদীর মাঝখানে যে। তো আমি এখন যাচ্ছি না, একটু পরে যাব। আসলে ওনারা সেলফি উঠাবে তো, তাই। খুবই ভালো লাগলো দৃশ্যটা দেখে। ছুটে যাচ্ছে নৌকাটা এই পার থেকে ওই পার, 10 টাকা পারাপার। খেয়াঘাটের মাঝি একটা গান আছে না, সেই খেয়াঘাটের মাঝি ছোট্ট একটা ছাউনি দিয়ে নৌকাটা চলাফেরা করে সব সময়। আর এখন বর্তমানে নদীতে একটু স্রোত আছে। খুব খুশি।
আমার চাচা খুব হেভি।
কেমন আছেন তাই বলেন,
তুমি আমারই লাস্ট সৈকত করলা।
কেমন আছেন বলেন?
I am very happy.
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এখানে কি করতেছেন আপনি? এই যে এখানে কি দৃশ্য দেখতেছেন বলেন?
আল্লাহ, তুমি তো আমার বিপদে বালাই দিলে। Walking to walking.
তো ফ্রেন্ডস দেখুন, এই ট্রলার এইভাবেই সকালে এবং বিকেলে সবসময় যেয়ে থাকে। এই ট্রলার হচ্ছে আপনার বালু নিয়ে আসে, এখান থেকে নয়রাট বাজারে যায় বালু নিয়ে। নদীর পাড়ে কি করেন?
বসে বসে নদীতে পানি দেখতে আসি, ট্রলার যায় দেখি, তাতে কেউ বসে তাহলে কথাবার্তা বলি।
আচ্ছা, কেমন লাগে এখানে?
ভালো লাগে, অনেক ভালো।
আচ্ছা, এই নদীটা তো এখন আর ওই আগের মতো দেখা যাচ্ছে না।
না না না,
তাই আপনারা ছোটবেলায় কি দেখছেন এই নদীতে?
আমরা ছোটোবেলায় এখানে লঞ্চ চলছে 24 ঘন্টা।
তাই না?
জি, ঘাটটা অনেক উন্নত ছিল, অনেক ভালো ছিল।
আর এই ঘাটটা কেমন ছিল? ছিল না?
আর এরা এখন আর কি আছে, উচ্চতা ছিল।
আর উঁচা ছিল না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে এই ঘাটের ভিতরে আপনি কি গোসল করছেন কখনো?
অনেক। এই নদীর পানি আমরা খাইছি।
নদীর পানি খাইছেন?
ইয়েস।
এখন
এখন ওই যে মোটর গাড়ছি।
মোটর গাছে এই পানি কি খাওয়া যায়?
না, এখন খাওয়া যায় না, এখন গোসলই চলে না।
গোসল চলে না কেন?
না, এই নদীর পানি খারাপ।
ও খারাপ হয়ে গেছে, মানে নষ্ট হয়ে গেছে না?
জি, হ্যাঁ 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 হ্যাঁ, নষ্ট হয়ে গেছে।
বিভিন্ন কলকারখানার বর্জ্য পানি এসে এটা নষ্ট হয়ে গেছে, তাই না?
দেখছেন এই যে একসাথে দাদা চাকরি
এই যে মুরব্বী, এই যে কেমন আছেন?
বালাই।
কি করেন এখানে?
বসে রয়েছি।
কি দেখেন? এই যে এদিকে কি দেখেন?
এই পোলা পানে দেখে।
আচ্ছা, আপনার বাড়ি কি এইখানেই না অন্য কোথাও?
এইখানে।
এইখানেই। তো এই যে এই নদীর ঘাটটা ছোটবেলায় কেমন দেখছেন?
একজনে ভালো দেখছে।
এর চেয়েও ভালো। এটা কে? এই যে ছোট বাবুটা কে?
নাতি।
নাতি। ছেলের ঘরে না মেয়ের ঘরে?
ছেলের ঘরে।
যারা আসলে এই চ্যানেলটা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। ফ্রেন্ডস, আমি আমাদের নিজ গ্রামে আছি। বর্তমানে যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমাদের গ্রামের অনেক পুরানো একটা ঘাটলা, নদীর ঘাট। এই ঘাট এখন আর অকেজো হয়ে গেছে, ওইভাবে আর ই করে না, ব্যবহার হয় না। একমাত্র নৌপথ আমাদের যেটা, মানে এই ছয়বারে থেকে ঘুগিদা যাওয়ার একটা রাস্তা, শুধু একটা রাস্তায় আছে। এই রাস্তা দিয়েই আসলে এই নৌকা দিয়ে ওই পার চলে যায়, তাছাড়া আর কোনো আমাদের রাস্তা নাই। আর বিশেষ করে এটা হচ্ছে এই সড়ক পথে, যেটা আমরা রিক্সা অটো দিয়ে আমরা ইয়ে যাই, এই নয়রহাট বাজারে যাই। আগে কিন্তু এভাবেই যাইতাম। এই যে আপনি দেখেন, এই যে সেলুটা দেখছেন, এইভাবেই আসলে এখানে ভিড় তো, আর এইখান থেকেই আমরা নয়রহাট বাজারে যাইতাম। এখন আর এইটা দেখা যায় না। ফ্রেন্ডস দেখুন, এই যে পিকনিকের একটা আমেজ, খুব ভালো একটা দৃশ্য, আসলে খুব ভালো লাগলো। এইভাবে আসলে দিনে রাত্রে এই বর্ষা মৌসুমে এইভাবেই পিকনিকে যায়। এইটা হচ্ছে সরকারিভাবে করা হয়েছে আর কি, এই যে ঘাটলাটা, মানে এটা পাকাকরণ করা হয়েছিল, কিন্তু পাকাকরণ করার পরও আসলে এটা অতটা ই হয় না আর কি। এই যে মাটিগুলা চলে গেছে বৃষ্টির ইয়ে, আর রাস্তাটাও বেশি একটা ভালো না। তো তারপরও এখান দিয়ে মানুষ যাতায়াত করে। আর অল্প একটু সময় বিনোদন দেওয়ার জন্য বা নিজেকে রেস্ট করার জন্য একটু মানে বাচ্চা কাচ্চা নিয়ে মানুষ এভাবেই আসে। দেখেন এভাবেই আসে, একটু মানে প্রকৃতির বাতাস ভালো লাগে বিদায়ী আসলে নদীর ঘাটে মানুষ এসে বসে থাকে। খুব সুন্দর একটা দৃশ্য, বিকেলের দৃশ্য, কত সুন্দরভাবে একটা সেলু যাচ্ছে, বাহ! ধীরে ধীরে নৌকাটা চলে আসছে ওপার থেকে এই পারে।
কি কইছে না ভাই? কি কইছে?
পছন্দ করছি কালকে।
না।
ওই ভাই, কি হয়েছে তো?
এভাবেই পার হয় দিন আর রাত।
এই পাশে।
তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইয়াসিন।
ইয়াসিন।
জি।
আচ্ছা, তুমি এই যে নৌকাতে যে ঘুরলা, কেমন লাগলো তোমার কাছে?
ভালো লাগলো অনেক।
হ্যাঁ, সেলফি উঠাইছো?
জি না।
আচ্ছা, তোমার নাম কি বলো তো?
আমার নাম মিম।
মিম, কেমন আছো তুমি?
হুম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কোন ক্লাসে পড়ো তুমি?
পড়াশোনা করি না।
পড়াশোনা করো না?
না।
আচ্ছা, তুমি এই যে নৌকাতে ঘুরতেছো দেখলাম, প্রথমও দেখছি এখনো দেখলাম, কেমন লাগলো তোমার কাছে?
ভালো লাগতেছে, পরিবেশ ভালো, তার জন্য ঘুরতেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই মানে খুব ভালো লাগছে তো নদীটা, ভয় লাগে না?
না, আমরা এই দেশের মাইয়া, এই দেশের সবকিছু ভয় লাগবো কেন? আমাদের বাড়ি এইখানে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। তো ফ্রেন্ডস, সত্যি সত্যি আমার কাছেও খুব ভালো লেগেছে এই দৃশ্যটা দেখে। আর এই ছোট্ট বোনটা অলরেডি কিন্তু সেলফি উঠানোর জন্য বা নৌকা ভ্রমণ করতেছে এপার ওপার। তো আমার কাছে খুবই ভালো লাগেছে। এইটাই হচ্ছে খেয়াঘাটের মাঝি, কি খেয়াঘাটের যে মাঝি আমরা সবসময় বলে থাকি, এটাই আমাদের গ্রাম। আর আমার কাছে ভালো লেগেছে বিদায় আজকে এই ব্লগটা করে নিলাম। অবশ্যই যারা আমার এই চ্যানেলে থাকবেন সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।